আসসালামু আলাইকুম। সুলভ মূল্যে জমি ক্রয় বিক্রয় পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে একটি জমি নিয়ে আসছি, বড় একটা জমি, সাভার বিরুলিয়া আকরান মৌজার মধ্যে পড়েছে এটা। এই দেখতে পাচ্ছেন, পাশ দিয়ে বাঁশ দিয়ে বাউন্ডারি দেওয়া, ওই যে সামনে, ওই সামনে ডান পাশে দেয়ালের বাউন্ডারি পর্যন্ত, এই রোড পর্যন্ত। এখানে টোটাল চোদ্দো শতাংশ জমি আছে। জমির লোকেশন সাভার বিরুলিয়া আকরান মৌজা, আকরান বাজার থেকে এক কিলোমিটার ভিতরে। সুন্দর বড় রাস্তা আছে, আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি আছে, বাড়িঘর আছে। এটা রানিং একটা রাস্তা, গাড়ি চলাচল করে। এই জমিটি বিক্রি হবে চোদ্দো শতাংশের একটি জমি, উঁচু জমি, বাড়ির জমি এগুলো। তো যারা বাড়ি করার জন্য বা কারখানা করার জন্য একটু বড় জমি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে টোটাল জমি আছে চোদ্দো শতাংশ, চোদ্দো শতাংশ জমি। জমিটি চার পর্চার জমি, আর খাজনাখারিজ সব কিছু করা আছে। এক মালিকের জমি, কাগজ পুরোপুরি নির্ভেজাল। যারা জমিটি দেখতে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, এসে জমিটি দেখেন, কাগজ দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই এলাকার জমির দাম প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে। গত বছর যে জমিটি ছয় লাখ থেকে সাত লাখের মধ্যে ছিল শতাংশ, সেই জমিটি এখন দশ থেকে বারো লাখ হয়ে গেছে। তো এখানে ইনভেস্ট করলে লস হবে না ইনশাআল্লাহ। আপনারা ব্যাংকে টাকা ফেলে না রেখে এরকম জমি কিনতে পারেন, ভালো জমি। জমিটির মূল্য প্রতি শতাংশ বারো লক্ষ টাকা করে। আসসালামু আলাইকুম।